নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি সুস্মিতা, আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হচ্ছে আমি দেখো এখন সন্ধেবেলায় মেয়েদেরকে একটু টিফিন দিচ্ছি, আর হচ্ছে এরপরে আবার বেরোতে হবে আমার বরের বন্ধুর বাড়িতে, সেখানে picnic আছে। তো আমরা সবাই মিলে একটু মাঝে মধ্যেই এরকম ছোটোখাটো picnic করে ফেলি, কারণ যখন দেখা যায় যে সব সবার সাথে সবার দেখা হচ্ছে না, তখনই টুক করে এই এরকম picnic গুলো হয়ে যায় হুটহাট করে। তো এবার হচ্ছে দেখো মেয়েদের জন্য টিফিনে একটু কলা দিচ্ছি, মানে এখন ঠিক সন্ধেবেলা না, এখন বিকেল টাইম। আজকে তাড়াতাড়ি ঘুম থেকে তুলে দিয়েছি, আর দেওয়ার পরে এবার হচ্ছে একটু আম আর কলা দেবো, সঙ্গে একটু কিশমিশ দেবো, ব্যাস এরা সন্ধেবেলায় মানে বিকেল টাইমটা এটা খাবে। তারপর তো সন্ধেবেলা সাজুগুজু করে বেরিয়ে পড়বো। আজকে আর মেয়েদেরকে পড়াতে বসবো না, কারণ পড়াতে বসলে আবার লেট হয়ে যাবে, ওখানে আবার গল্প করতে দেরি হয়ে যাবে। তবুও মানে কি বলবো, সেই মনে হয় যে মেয়েদেরকে সাজুগুজু করিয়ে নিজে গুছিয়ে সে দেরি হয়ে যায়। তো যাই হোক, হ্যাঁ, এবার আসি অন্য কথায়, যেটা হচ্ছে আমরা লাস্ট picnic করেছিলাম শীতের সময়। আর আমার মানে আমার বর, তারপর ওদের বন্ধুরা, এরা তো মাঝে মধ্যেই picnic করে ফেলে যখন তখন, এদের যখন মন চায় তখনই, সেই বলে না উঠলো বাই কটক যাই, তো সেরকমই একটা ব্যাপার ওনাদের। এরকম যখন তখন picnic হয়, রাতে রান্না করে ফেলি, তারপর বলবে আজকে না খাবো না। কিন্তু আমাদের বউদের ক্ষেত্রে তো ব্যতিক্রম, আমরা সব সময় সব জায়গায় বেরোতে পারি না। তো ওই জন্য বিশেষ করে আমার বরের একটা বন্ধু, ও থাকে হচ্ছে বাইরে, মানে গুজরাট থাকে, তো সেখান থেকে ও এসছে। আসার পরে ওই জন্য ওর ওর মিসেসের সাথে তো সবসময় আমাদের দেখা হয় না, আমরা picnic করি, এখানে যাই ওখানে যাই, কিন্তু ও তো সবসময় মানে আমাদের সঙ্গে থাকে না। ওই জন্য ও এসছে বলে আবার আমরা সবাই একটু একসাথে হব। ওই আর হচ্ছে আরেকটা মানে আরেকটা বন্ধুর বাড়ি আমার বরের, তো সেই বাড়িতেই হচ্ছে আমাদের আজকে picnic. আর হচ্ছে আমার মেয়েরা তো মানে খুশিতেই খুশি, তারা নাচানাচি করছে যে আজকে পড়তে হবে না মা, আর আমরা সবাই মিলে যাব, মানে বিশাল আনন্দ। সন্ধেবেলা কোথাও যাওয়ার কথা শুনলে মানে তারা যেন একেবারে কী করবে বুঝতে পারে না, সে তারা ভীষণ খুশি এবং তাদের খুশি দেখে মানে জাস্ট আমি অবাক হয়ে যাই যে এই খুশিটা সবসময় থাকে না। সন্ধেবেলায় অন্য সময় একদম মানে পড়তে বসার নাম শুনলে টিফিনও তাদের মুখে রোচে না, মানে টিফিন খাবে আস্তে আস্তে কুটকুট করে এরকম। তো যাই হোক, এখন মেয়েদের খেতে দিয়ে দিচ্ছি।
তো দেখো আমরা চলে এসেছি, চলে এসেছি বলতে ব্যাগ থেকে দেখো ফোনটা বের করেছি, ব্যাগটা খুলেই ভিডিও করা শুরু করে দিয়েছি। আর এটা হচ্ছে সেই বন্ধুর বাড়ি, তো সেখানে এসেই একদম মানে ভিডিও করা শুরু করেছি। আর হচ্ছে এই যে ওদের ব্যালকনি, ব্যালকনিটা খুব সুন্দর, মানে বিশেষ করে পাশেই সামনেই বেশ পুকুর আছে, আর পুকুরের জলের ঠান্ডা বেশ হাওয়া, খুব সুন্দর। তো এই তো এই যে হচ্ছে বুলটি আর সুস্মিতা, এ আমার নামের নামই ওর। তো আমাদের বরের বন্ধুর যে দলটা, টিমটা, তো এই টিমে হচ্ছে তিনটে সুস্মিতা। তো এই যে ওরা দুজন একটু রিলস করছে, ওদেরও এরকম মানে ফেসবুক অ্যাকাউন্ট আছে, ইউটিউব চ্যানেল আছে। তো ওরাও সেই ওই ওই গানটা তোমরা নিশ্চয়ই নাচটা দেখে বুঝতে পারছো কোন গানে ওরা নাচ করছে। আর এই যে হচ্ছে সীমা। আর এই দেখো এবার চলে এসেছি এই ঘরে। এই ঘরে আমাদের মানে সব বাচ্চা কাচ্চারা, মানে সবারই একটা দুটো করে বাচ্চা আছে। তো হচ্ছে এই যে তারা খেলা নিয়ে দেখো, খেলনা নিয়ে ব্যস্ত। আর এই যে পুচকে, এটাও, এটা অবশ্য সব থেকে পুচকে না, আরেকটা পুচকে আছে, ও অবশ্য এখন ওকে বাড়িতে দিয়ে আসা হয়েছে, কারণ সে এখনো বোঝে না যে দাদা দিদিদের সাথে কিভাবে খেলতে হয়।
হুম,
সে একদমই ছোট্ট, এই এক বছর মতো বয়স হয়েছে, তো ওই জন্য ওকে দিয়ে এসছে। আর এই দেখো আমার দুই মেয়ে তো মানে কি করবে, একবার এই ঘর যাচ্ছে একবার ওই ঘর যাচ্ছে।
কিন্তু রেলিং এর ওদিকে যাবি না শোনাই।
আমি বলছি এরকম করিস না। এবার আমরা ছাদে চলে এসেছি। আর ছাদে এসে এই দেখো মানে বেশ ভালো লাগছে, ছাদ ছাদ থেকে একটু ভিডিও করে নিচ্ছি। আর ওদিকে রান্না বান্না হচ্ছে, এই দেখো। তো বাচ্চা কাচ্চারা আবার ওপরে চলে এসছে। আমি বলেছি যে ওপরে চলে আয়, কারণ নিচে না ভয় লাগে, বাচ্চারা বাচ্চারা কি করে না করে, কোথায় পড়ে যাবে। তো এই যে হচ্ছে লালটুদা, সে পকোড়া ভাজছে, মানে টিফিনে পকোড়া হয়েছে, তো যে যার মতো নিয়ে নিয়ে খাচ্ছে। আমার অবশ্য খাওয়া হয়ে গেছে, আরও ভাজছে, কারণ আরও সবাই আসবে, এখনও এসে পৌঁছয়নি। আর এই দেখো তারা খেলছে, তো পাজেল নিয়ে খেলছে। আমার দুই মেয়ে মোটামুটি বাড়িতে যেরকম, কোথাও গেলেও মানে খেলা পেলে একদম পুরো এরকম বিছিয়ে গাদা গুচ্ছে খেলা নিয়ে পুরো খেলতে বসে পড়বে। তো বেশ ছাদে না ফুরফুরে হাওয়ায় দেখো হচ্ছে, মানে খুব মিষ্টি দুষ্টু, দুষ্টু বলেই খুব মিষ্টি। হ্যাঁ দেখেছো তো কী করছে। তো এই যে তো আবার আমরা ছাদ থেকে নিচে চলে এলাম, কারণ নিচে এসে বললাম চলো আমরা নিচে গিয়ে একটু গল্প করি। আর বিশেষ করে বুলটি ও একটু লাইভ করছিল, ওই জন্যই এলাম। আর এ হচ্ছে এই যে ছোটদিও চলে এসছে, রাধাদি চলে এসছে। হ্যাঁ তো আমরা এই যে এই কয়জনেরই মানে picnic, অন্য সময় যেরকম অনেক হয় একসাথে, এবার সবার অত একসাথে টাইমও হয়নি, ওই জন্য যে কজনের টাইম হয়েছে সেই কজন মিলেই picnic টা হচ্ছে। তো দেখেছো তো কি করছে, ওই যে ওপরে নিচে এই সমস্তই করে যাচ্ছে। এটা না আমার খুব টেনশান দেয়।
এই ব্যাপারটা ভয় লাগে, সিঁড়ি থেকে কিভাবে পড়ে যাবে গড়িয়ে নাকি, মানে একটা কত চিন্তা। আমি কোথাও বসে থাকতে পারছি না তাদের এই দুষ্টুমির ঠেলায়। তো যাই হোক, এবার দেখো নাচানাচি হচ্ছে। আমি কোনোভাবেই গান দিতে পারলাম না, কারণ হচ্ছে কপিরাইট হয়ে যাবে ওই জন্য তো গানটা দিতে পারছি না। এই যে দেখো সব নাচানাচি হচ্ছে। আমাদের কিন্তু যে কোনো প্রোগ্রামেই আমরা নাচানাচি করি, সেটা বন্ধুমহল হোক বা বাড়িতে হোক বা মানে আমাদের পাড়ার সরস্বতী পুজো হোক, picnic হোক, আমরা মোটামুটি নাচানাচি গানাগানি এ সমস্ত আমাদের হয়। আর এবার হচ্ছে সবাই দেখো বাচ্চারা সব খেতে বসে পড়েছে। এই যে, তো এই সমস্ত মজাই আলাদা, যেরকম বেশ বসে বসে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, গল্প করা, সব কিছুরই দরকার আছে, তাই না? তোমরা কি বলো? সব কিছুরই দরকার আছে। একঘেয়েমি জীবন কারুর ভালো লাগে না। বাচ্চাদের ওই যে ভালো লাগছে, এরপরে আজকে গিয়ে ঘুমোবে, কালকে সকালে পড়তে বসবে, ওরা অনেকটা এনার্জি পেয়ে যায়। আর আমাদেরও সেম জিনিস, একইভাবে সংসারে খাটাখাটনি, কিচ্ছু ভালো লাগে না। তো এই হচ্ছে ব্যাপার। এবার হচ্ছে ছোটরা খাওয়া হয়ে গেলে এবার আমরা খাওয়া দাওয়া করব। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে আমাদের বরেরা সবাই খাওয়া দাওয়া করবে, কারণ বাড়িতে একরকম আর বাইরে এলে পুরো সম্পূর্ণ আলাদা। আমাদের সবার বরেরা ওরা একদম আমাদেরকে বসিয়ে সুন্দরভাবে খেতে দেবে। তো যাই হোক, ঠিক আছে, এখনকার মতো টাটা। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতো টাটা, তোমরা প্রত্যেকে ভালো থেকো। আর নেক্সট ব্লগে দেখা হচ্ছে, আরও ভালো ভালো ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো এখনকার মতো টাটা।